দিকে হাত বাড়াচ্ছে, কর্পূর থেকে শিখতে হবে নিজেকে জ্বালিয়ে নিঃশেষ করে চারিদিকে আলোকিত করা। তো সেভাবেই দেখা যায় ঈশ্বর চব্বিশ ঘন্টা আমাদের পুজো করছে, আমাদের ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, চাল দিচ্ছে, গম দিচ্ছে, প্রত্যেকটা ঋতুতে উজাড় করে দিচ্ছে, ঝর্ণার জল, সমুদ্রের জল আমাদের জল দিচ্ছে, চন্দ্র সূর্য চব্বিশ ঘন্টা আমাদের আরতি করছে। পুজো কি? তারই দেওয়া জিনিস তাকেই ফিরিয়ে দিই, আর এক কৃতজ্ঞ চিত্তে। এই কৃতজ্ঞ ভাবটাই হচ্ছে পুজো, আর কিচ্ছু না। এবং যে ব্যক্তি যত কৃতজ্ঞ তার উপর সুখ সমৃদ্ধির বর্ষণ হয়, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু অদ্ভুত আমাদের মনের স্বভাব, জীবনে এত কিছু পেয়েছি তবু মন কোথায় যায়, কি পাইনি, এটা পেলে ভালো হতো, ওটা পেলে ভালো হতো, এটা নেই ওটা নেই, অভাবের দিকে মন চলে যায়। যার জন্য আমাদের জীবন অভাবগ্রস্ত হয়ে যায়। সৃষ্টির মধ্যে কোনো অভাব নেই, অভাব আমাদের মনের মধ্যে রয়েছে। কোনো ব্যক্তি দরিদ্র নয়, দারিদ্র হচ্ছে আমি যেটা বলি মানসিক দারিদ্রতা। কাউকে কিছু দান করতে হবে না বাবা, দরকার নেই, মানসিক দারিদ্রতা। যে যত বেশি দান করে তার উপর সুখ সমৃদ্ধির বর্ষণ হয়, তার শ্রীবৃদ্ধি হয়, লক্ষ্মী তার সাথে থাকে। কিন্তু আমাদের ভুল ধারণা। তো কৃতজ্ঞতা প্রত্যেক দিন, ঠিক আছে। তো ফুলের সুগন্ধ, ধূপের সুগন্ধ হচ্ছে বায়ুতত্ত্ব, ফল রয়েছে চাল, অক্ষত বলা হয় পৃথিবী তত্ত্ব, জল রয়েছে জল তত্ত্ব, প্রদীপ জ্বলছে অগ্নিতত্ত্ব, যে মন্ত্র উচ্চারণ হবে আকাশ তত্ত্ব। পৃথিবী, জল, বায়ু, অগ্নি এবং আকাশ, এই পাঁচটা তত্ত্ব দিয়ে আমরা ঈশ্বরকে আহ্বান করি। তারপর প্রত্যেকটা পুজোর আগে গুরু পুজো করতে হয়। গুরু পুজো কি? গুরু পুজো হচ্ছে গুরু পরম্পরার পুজো। এই পৃথিবীর বুকে আজ পর্যন্ত যত গুরু এসেছিলেন, ব্যাসদেব থেকে নিয়ে টোটকাচার্য, ব্রহ্মানন্দ সরস্বতী, শঙ্করাচার্য, পুরো গুরু পরম্পরার পুজো। এবং গুরু পুজোকে বলা হয় শ্রেষ্ঠ পুজো, কারণ গুরু স্থান ঈশ্বরের উপরে। যার জন্য গুরুর মন্ত্র গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওই জন্য যে কোনো পুজোর আগে, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, যাই হোক না কেন, তার আগে গুরু পুজো করতে হয়, কারণ গুরু স্থান সর্বশ্রেষ্ঠ।